পাচুনি মানে লাঠি, ছড়ি, যে ছড়ি দিয়ে গোধেনুকে চরণ করা হয়।
লাঠি,
কিন্তু বৃন্দাবনের কৃষ্ণ নদিয়ায় এসে সোনার গৌর বলছে ছড়ি হাতে নিয়েছে, সম্ভব? তাহলে বলবেন কোন ছড়ি? কি গো, কোন ছড়ি? হরি নামে
হরি নামের আছে ছড়ি,
ধেনুকে গো, ধেনু আমার মন ধেনুকে আমার হরি নামের বাধা ছড়ি।
আর মন্ধে ঢুকে ফেরাবে বলে আমার হরি নামের কথা ছড়ি।
এই যে হরি নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর। কি গো, সবাই জানি ষোলো নাম, কিন্তু নাম কি ষোলোটা? নাম কিন্তু ষোলোটা না, নাম তিনটি। হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম, নাম তিনটি। চার চার আট আর আট আর আট ষোলো। নাম কিন্তু তিনটি, কিন্তু ষোলো নাম। অত দূর যাব না। এই এক একটি নামে এক একটি অক্ষরে এক একটি আকারে এক একটি তত্ত্ব লুকিয়ে রয়েছে।
হরিবল।
কেননা এই যে হরিনাম এমন একটা নাম, নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে বলেছিল, মহাপ্রভু যেদিন ব্রাহ্মণ বৈষ্ণব শূদ্র ক্ষত্রিয় সবাই এক ঘাটে আসবে সেদিন তোমার নামের প্রচার হবে। তাই মহাপ্রভু কি করেছে? আজ সবাইকে একত্রিত করেছে। কেমন করে? রামায় সুন্দরানন্দে সঙ্গে
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আরে রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সঙ্গে কে আছে? রামায় সুন্দর কে আছে সঙ্গে? বলি বলরাম সঙ্গে আছে।
বলরাম সঙ্গে আছে, আবার বলরাম সঙ্গে
বলরামের সঙ্গে আছে।
বলে রাম বলরাম না, বলরাম না, বলরাম না, বলরাম এসেছে নিতাই হয়ে।
আছে,
কি গো, নিতাই এসেছে বলরাম। এই নিতাইকে বলে বলরাম বলরাম
বলরাম বলরাম বল।
বলি বলরাম বলরাম,
বলছে বলরাম। কি বলতে বলছে? বলরাম। কোন বলরাম? এই জন্য বলে শিশু কৃষ্ণ ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাগে, যৌবনে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি বা না আসে, বার্ধক্যে কৃষ্ণ ভজে যমের পরাশে।
হরি আরে বল থাকিতে বল রাম, আরে বল থাকিতে বল রাম,
বল থাকিতে বলরাম, বল থাকিতে বলরাম, বলরাম কহ রাম,
আবার বল রাম কহ রাম, বল থাকিতে বল রাম।
এই যে দেহে যখন থাকবে বল, তখন তোমাকে রাম নাম বলতে হবে, না হলে দেহে বল না থাকলে ওই রাম নাম উচ্চারণ হবে না। এই বলরাম কে হয়ে এসেছে? বলে নিত্যানন্দ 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 রাম।
নিত্যানন্দ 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 রায়,
বলে নিত্যানন্দ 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 রাম।
আর নিত্যানন্দ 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 রায়।
অভিমান শূন্য হয়ে নগরে বেড়ায়,
আবার অভিমানে শূন্য হয়ে নগরে বেড়ায়, নগরে নগরে যায়,
নগরে নগরে যায়।
অভিমান শূন্য হয়ে নগরে নগরে যায়।
আবার অভিমানে শূন্য হয়ে নগরে নগরে যায়।
আমা ভক্তি জীবনে যদি কারো অহংকার থাকে, ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভেতরের অহংকারকে সহ্য করতে পারে না। কাকিমা, এই যে যারা গল্প করছেন তারা একটু বলুন তো, ভগবানের কয়টি নাম? ভগবানের নাম কয়টি গো? একশো আটটা। কিন্তু আসলে কি ভগবানের একশো আটটা নাম?
কে জানি বাবা।
আমি কিন্তু একটা নাম খুঁজে পাই। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া।
অন্ত না পাইয়া।
কি গো, সারাদিন কীর্তন শুনে কি করবেন? অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া।
অন্ত না পাইয়া।
কৃষ্ণ নাম রাখে গর্গমুনি ধ্যানেতে জানিয়া।
ধ্যানে দে জানিয়া।
অনন্ত রাখিল নাম, অনন্ত নামের কোন একজন ব্যক্তির নাম রাখলো, কিন্তু অন্তই খুঁজে পেল না, নামটা কি?
বাহ
হ্যাঁ, অনন্ত নামের একজন ব্যক্তির নাম রাখলো, কিন্তু নাম তো খুঁজে পায়নি, তাহলে নামটা কি? এই নামটা হচ্ছে গোপন নাম।
বাহ।
যেই দিন গুরুদেব এসে কর্ণে মন্ত্র দেয়, দেহটা থাকে শ্মশান, শ্মশান শ্মশান, স মানে নিচ, শান মানে ধারালো করা। দেহটা ছিল ভোতা, গুরুদেব এসে যখন স নিচ শান আমাকে বীজ মন্ত্র দিয়ে ধারালো করলো, সেই দিন কর্ণে দিল মন্ত্র, মন্ত্রে দিল বীজ। কি গো বীজ না? বীজ। হ্যাঁ, জাগতিক জগতে বীজ করতে হলে কি করতে হয়? সর্বপ্রথমে জমিটাকে চাষ করতে হয়। জমি যদি ভালো না হয় ওই বীজের ফসল হবে না। তবে বীজ বপন করলে হবে না, বীজটা যখন বপন হবে সেখানে তো জল দিতে হবে। কি গো, গুরুদেব যখন কর্ণে দিল মন্ত্র, ওই বীজটা এলো হৃদয় মন্দিরে, হলো রতি, রতি থেকে জন্ম নিল মতি, মতি থেকে জন্ম নেবে ভক্তি। আর যখন হবে তোমার ভক্তি তবে হবে তোমার জীবের মুক্তি।
হরি বল,
যখন মন্ত্রটা দিল, ওই মন্ত্রের মধ্যে যেটা সর্বপ্রথম মন্ত্র, পঞ্চ অক্ষরের পঞ্চভূত, পঞ্চ অক্ষরের পঞ্চবীজ, পঞ্চ অক্ষরের পঞ্চমকাম, কাম বীজ কাম গায়ত্রী যার সহজ সাধন, অপ্রাকৃত বৃন্দাবনের নবীন বদন।
হরি বল।
এর থেকে ভেঙে বলার অধিকার আমার নেই। এর থেকে যদি বেশি ভেঙে বলি আমি বলবো না। বলছে সর্বপ্রথমে পয়লা
বাহ,
আমি কিন্তু বলিনি, বলেছি।
না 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 না,
না না তুমি বলো।
বলি নিত্যানন্দ নিত্যানন্দ নিত্যানন্দ,
বলে নিত্যানন্দ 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 রাম।
আর নিত্যানন্দ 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 রায়,
বলি অভিমান শূন্য হয়ে নগরে বেড়া,
ওরে অভিমান শূন্য হয়ে নগরে বেড়ায়, নগরে নগরে।
নগরে নগরে যায়, নগরে নগরে যায়।
নগরে নগরে যায়। বলছে নগরে নগরে যাব, কিন্তু নিতাই বলছে মহাপ্রভু তোমার নামের হরিনাম প্রচার হবে কবে?
বাহ,
যেদিন ব্রাহ্মণ শূদ্রের চরণ ধরে কাঁদিবে।
আহ
কি গো, জগৎপুরে কি ব্রাহ্মণ উচ্চকুল নয় আর শূদ্র নিম্ন কুল? তবে মা, এই যে ওই ব্রাহ্মণ বললেই ব্রাহ্মণ নয়, হ্যাঁ, ওই পৈতে ঝুলিয়ে ঘুরে বেড়ালেই তাকে ব্রাহ্মণ বলে মানে না, শুধু পৈতে নিলেই তাকে ব্রাহ্মণ বলে না। কেন বলবেন কেন? যখন কেউ জন্ম নেয় তখন জন্ম জানার আগে শূদ্র, যখন তার উপনয়ন হয় মানে এই পৈতেটা হয় তখন তাকে বলা হয় কি অপনয়ন, মানে ওপরের দিকে নয়ন। মাছ মাংস খাবে না, পেঁয়াজ রসুন খাবে না, গুরুজনদের সে সম্মান করবে, বৈষ্ণবদের প্রণাম করবে, ওপরের দিকে নয়ন, তাহলে হলো উপনয়ন। এবার উপনয়ন হওয়ার পরে সে তখন বেদ পড়তে লাগলো।
বেদ যখন পড়লো তখন তার নাম হলো বিপ্র। যখন বিপ্র হয়ে ব্রহ্মকে জানলো, ব্রহ্ম জানইতে ব্রাহ্মণ।
হরি বল।
মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভাজে,
ব্রাহ্মণ হইয়া অব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ত্যাজে।
যদি কৃষ্ণ ত্যাজে।
বলবেন বাবা তুমি তো বলছো যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ড তা আছে ক্ষুদ্র দেহ ভণ্ডে, তাহলে এই দেহের মধ্যে ব্রাহ্মণ বৈশ্য শূদ্র ক্ষত্রিয় সব আছে? হ্যাঁ অবশ্যই। ভগবান বলছে অর্জুন, প্রত্যেকটা জীবে এই যে এই চুরাশি লক্ষ চুরাশি কোষ বৃন্দাবন, এই বৃন্দাবনে এই কণ্ঠ থেকে শিরসি সহস্রদল পদ্ম, এই এটা প্রত্যেকটা জীবের ব্রাহ্মণ। কথাটা ধরবেন ভালো করে। কোথায়? কণ্ঠ থেকে শিরসি সহস্রদল শ্বেত পদ্ম কমল দ্বিভুজম, শিরের উপরে সহস্রদল পদ্ম, ওই পদ্মের উপরে শ্বেত বিন্দু রূপে শ্রী গুরুদেবের বসতি। এই কণ্ঠ থেকে শিরসি সহস্রদল, এটা হচ্ছে প্রত্যেকটা জীবের ব্রাহ্মণ। কি গো, ব্রাহ্মণের কাজ কি? বেদ মন্ত্র পাঠ করা, তাই তো? নমো অপবিত্র পবিত্র বা সর্বস্ততা গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম পাপহং পাপকর্মাহং পাপন্তা পাপ সম্ভবায় ত্রাহিমাম সর্ব পাপ হর হরি নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি।
হরি বল।
পাঠ করছে কে? ব্রাহ্মণ। তাহলে প্রত্যেকটা জীবের কণ্ঠ থেকে শিরসি সহস্র দল পর্যন্ত ব্রাহ্মণ, তাই তো? এবার ব্রাহ্মণের পরে কে গো? ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের কাজ কি? যুদ্ধ করা। ও বাবা, ভুল বলছি না তো? ছোট বাচ্চা ভুল হলে একটু ধরিয়ে দেবেন। ক্ষত্রিয়ের কাজ কি? যুদ্ধ করা। এই দেহটা হচ্ছে একটা রাজত্ব। এই রাজত্বে কেউ যদি আক্রমণ করতে আসে তাহলে ক্ষত্রিয়ের প্রয়োজন। এই দুই বাহু যুগল হচ্ছে ক্ষত্রিয়। কেউ যদি আমাকে আক্রমণ করতে আসে আমি তাকে প্রতিহত করব, এটা হচ্ছে আমার ক্ষত্রিয়। ব্রাহ্মণ ক্ষত্রিয়। এবারে লোকে বৈশ্য। কটিদেশের কণ্ঠের নিচ থেকে এই কটিদেশের উপরিভাগ পর্যন্ত হচ্ছে বৈশ্য। কি গো, বৈশ্যের কাজ কি? ব্যবসা করা। সকালবেলা গোডাউন লোড, সকালবেলা, সন্ধ্যাবেলা ফাঁকা। কি গো মাসিমা, সন্ধ্যাবেলা যদি লোড করে দিই সকালবেলা খালি, তাহলে লাভ আর লোকসান হবে। যেটা হবে লাভ সেটাতে দেহের প্রোটিন জন্মাচ্ছে, আর যেটা লোকসান হচ্ছে বের হয়ে চলে যাচ্ছে।
বাহ।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। এবার কটিদেশের নিপরিভাগ থেকে এই চরণ পদ্ম বর্ণ পর্যন্ত প্রত্যেকটা জীবের শূদ্র। শূদ্রের কাজ কি রথ চালানো? এই যে শূদ্রের কাজ কি ড্রাইভারি করে না? তাহলে এই দেহরথের ড্রাইভারকে চরণ, তাহলে এটা শূদ্র। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবার আপনাদের চরণে এই নরাধম সন্তানের একটা জানার প্রশ্ন নয়, প্রশ্ন করলে অপমান করা হয়, জানার জন্য আগ্রহী। ব্রাহ্মণ কুল উচ্চকুল, শূদ্রকুল নিম্নকুল, তাই না? তো আপনাদের কাছে এই নরাধম সন্তানের জানার একটাই, ব্রাহ্মণ তো মাথায় থাকে আর শূদ্র তো চরণে থাকে। যখন ভক্ত আসরে প্রণাম করেন তখন কাকে করেন? হিসেবে তো মাথায় হাত দিয়ে প্রণাম করা উচিত। কেন? এই যে ব্রাহ্মণ যখন শূদ্রের কাছে গিয়ে নত হবে, সেই দিন থেকে তোমার নামের প্রকাশ হবে।
প্রকাশ হবে।
এই যে সবাই মিলে একসঙ্গে নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল,
ও নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
একসঙ্গে হরি বল, হরি বল, গৌর হরি বল, হরি বল, হরি বল, নিত্যানন্দ।
আর হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল, গৌর হরি বল হরি বল হরি বল নিত্যানন্দ বল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
আর ভজনের মধ্য শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধারে মহাশক্তি।
আর ভজনের মধ্য শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে কৃষ্ণ দিতে ধারে মহাশক্তি।
আমা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এতগুলোকে বাদ দিয়ে নয়কে ধরলো কেন?
এই যে মাসিমা, আপনাকে আমি এক লক্ষ টাকা দিলাম, মনে করে দিয়ে দিলাম, ব্ল্যাকবোর্ডে এক লিখলাম, এবার একের পাশে যদি শূন্য দেয় কত হয়? দশ। এবার দশের পাশে যদি আর একটা শূন্য নেই একশো, একশোর পাশে আর একটা শূন্য দিলাম এক হাজার, আর একটা শূন্য, আর একটা শূন্য, এক লক্ষ।
এক হাজার, দশ হাজার,
আচ্ছা এবার এক লক্ষ, এবার এক লক্ষ লেখার পরে সামনে থেকে যদি এক
রে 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 রে
এক লক্ষ লিখলাম, কিন্তু সামনে থেকে একটাকে যদি মুছে দিই মূল্য থাকবে? মূল্য থাকবে না। তাই তো নয়কে এত প্রাধান্য দিচ্ছে, নয়কে আশ্রয় করতে হবে। নয় ছাড়া নয় নয়,
নয় ছাড়া নয় না,
ছাড়া নয় নয়।
আরে নয় ছাড়া নয় নয়,
গুরু বিনা কৃষ্ণ নয়, কৃষ্ণ বিনা গুরু নয়।
আর গুরু বিনা কৃষ্ণ নয়, কৃষ্ণ বিনা গুরু নয়,
গুরু ছাড়া কৃষ্ণ নয়, কৃষ্ণ ছাড়া গুরু নয়।
আবার গুরু ছাড়া কৃষ্ণ নয়, কৃষ্ণ ছাড়া গুরু নয়।
কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী জীবের একবার হয়।
আহা,
কৃষ্ণের কৃপা জগৎময়। তাহলে আমাদেরকে নয়কে জানতে হবে কি গো? নয় কে, নয় কে নয় নয় নয়, জগতে কেউ কারো নয়।
নয় নয়
কেউ কারো নয়,
ওমা নয় দুগুনি
আঠেরো
আঠেরো, এক দশ আট আঠেরো।
আঠেরো
এবার এক আর আট যোগ করলে কত হয়?
নয়
নয়। দেহের মধ্যে রয়েছে এক আত্মা অষ্টপাশ। যেই দিন অষ্টপাশ আর এক আত্মা যোগ হয়ে যাবে সেই দিন জগতে কেউ কারো নয়।
কেউ কারো নয়।
তিন নং
চব্বিশ
কি গো? তিন নং কত? সাতাশ। দুই দশ সাত, সাতাশ। এবার দুই আর সাত যোগ করলে কত হয়? দেহের মধ্যে রয়েছে সপ্ত সমুদ্র, নোনা সমুদ্র, প্রেম সমুদ্র, ইক্ষু সমুদ্র, রস সমুদ্র, তত্ত্ব সমুদ্র, যশ সমুদ্র, ভক্তি সমুদ্র, আত্মা পরমাত্মা, এই দুই আত্মা আর সপ্ত সমুদ্র যেই দিন এক হয়ে যাবে তোমাকে সীতাই তুলে পুড়িয়ে দেবে, সেই দিন কেউ কারো নয়।
হরি বল। সেদিন কেউ কারো নয়।
তিন দশ ছয়, এবার তিন আর ছয় যোগ করলে কত হয়? তিন নয়ন ষড়রিপু যেই দিন এক হয়ে যাবে সেই দিনও কেউ কারো নয়।
আহ
এই যে যতই গুণ করো না কেন গুণফল যা হবে, পাশাপাশি যোগ করলে নয় আর এক একাশি হয়। আমা এবার ছেড়ে দিন, চলে যান। নয়ে নয়ে
নিরানব্বই।
এসএসসি পাশ করে থ্রিতে ভর্তি হলে যা হয়, কি গো? নয়ে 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 একাশি। আমা একটু বারবার কৃপা করে বলবেন, নয়ে নয়ে একা আশি, একা আশি, একা আশি, একা আশি, একা আশি, একা আশি। বলি একা যায় আর একা আসি,
একাই যাই আর একাই আসি, আমি একা যাই আর একাই আসি,
কেউ নয় মোদের সঙ্গের সাথী, একা যায় আর একাই আসি।
ওরে কেউ নাই মোদের সঙ্গের সাথী, একা যাই আর একাই আসি।
এই জন্য বলে নববিধা ভক্তি। নববিধা ভক্তির মধ্যে প্রথমে কি শ্রবণম। এই যে আপনাদের মতো শুদ্ধাচারী বৈষ্ণবেরা কৃষ্ণ নাম শ্রবণ করছেন, আর আমার মতো নরধম জীব আপনাদের মতো বৈষ্ণবের চরণ ধুলি লাভ করছে। অনেকে মনে করেন আমরা যারা কীর্তনিয়া আমরা বুঝি ডাকলে ভগবানকে পেয়ে যাই, কিন্তু মা প্রত্যেকদিন চার ঘন্টা চার ঘন্টা করে আট ঘন্টা কেঁদে কেঁদে ডাকি, ভগবান কথা বলে না। কেন? আমাদের ডাকার মধ্যে ছলনা আছে, আমরা অর্থের লোভে ডাকি। বৃন্দাবনের কোনো বৈষ্ণব বাবাজিকে যদি গিয়ে বলেন, বাবা তোমাকে পাঁচশোটা টাকা দিচ্ছি, তুমি একটু রাধা নাম শ্রবণ করাও, ওই বাবাজি বলবে যাহা সে আয়া উধার বাপা, লট যাও লট যাও, চলে যাও, এখানে তোমার প্রয়োজন নেই। কিন্তু ওই বাবাজিকে যদি করজোর করে বলেন, বাবা আপনার কাছে আমি রাধা নাম শুনতে আগ্রহী, আপনার কাছে আমি কৃষ্ণ নাম শ্রবণ করতে এসেছি, আপনি কৃপা করে আমাকে শ্রবণ করান, ওই বাবাজি আপনাকে কাছে ডেকে মাথায় আদর করে কৃষ্ণ নাম শ্রবণ করাবে। তাহলে বলবেন, বাবা তোমরা পাও না কেন? আমরা অর্থের বিনিময়ে কৃষ্ণ নাম করছি, কিন্তু বৈষ্ণবরা কোনোদিন অর্থের বিনিময়ে কৃষ্ণ নাম শ্রবণ করায় না।
হরিবল।
তাহলে বলবেন, বাবা বৈষ্ণব কারা? এই যে আমরা বৈষ্ণব নয়, আমরা বৈষ্ণব নয়, বৈষ্ণব হচ্ছেন আপনারা। আমরা অর্থের বিনিময়ে এসেছি, কিন্তু আপনারা নিজ নিজ কর্ম পরিত্যাগ করে
আহ
কেবলমাত্র বৈষ্ণব চরণ ধুলি নেবার জন্য এসেছেন, কেবলমাত্র হরিনাম মহাপ্রসাদ গ্রহণের জন্য এসেছেন। তাই তো আপনারা হচ্ছেন পরম বৈষ্ণব। তাই আপনাদের মতো পরম বৈষ্ণব বৈষ্ণবের চরণ ধুলি দিয়ে হৃদয় মন্দিরটাকে পবিত্র।
হরি বল হরি বল।
ওমা, এই যে নিজের বেলায় থালাটা এত বড়, আর ভগবানের বেলায় এতটুকু থালা। গ্লাসের অবস্থা আরো মারাত্মক। দু ফোঁটা জল, দুটো নকুলদানা চেনেন, বাতাসা, বাতাসা দিয়ে একটা তুলসী পাতা দিয়ে নিতাই এসো, গৌর এসো,
আ আইসো।
দুটো বাতাসা দুইজন খেয়ে শেষ করতে পারবে না, তোমার পঞ্চতত্ত্ব সঙ্গে
হ্যাঁ
দুই থেকে হলো পাঁচ, তাও পারবে না, গুরু গোবিন্দ সঙ্গে হবে না, দুটো বাতাসা খেয়ে শেষ করতে পারবে না, ডায়াবেটিস হয়ে যাবে।
হায়রে সাদের বাতাসা তোর লাগি মন।
দুটো বাতাসা শেষ হবে না, কি করবি? এই যে যত আছে মতবাসী সবাইকে নিয়ে এসো একত্রিত, যত আছো সঙ্গ ভঙ্গ নদিয়াতে হলে গৌরাঙ্গ, সবাইকে নিয়ে একত্র এসো আমার গৃহে। দুটো বাতাসা খেয়ে শেষ করতে পারবে।
হরি বল।
ভগবান কি তোমার বাতাসার আশায় বসে থাকে? ভগবান কি মিষ্টির কাঙাল? ভগবান যদি মিষ্টির কাঙাল হয়ে থাকতো, যারা মুদির দোকানি তারা ভগবানকে কিনে নিত, কিনে নিত না? ওমা, ভগবান যদি অর্থ দিয়ে লাভ হতো তাহলে যারা কোটিপতি তারা অর্থ দিয়ে ভগবানকে কিনে নিত। ভগবান তো কেবল ভক্তির কাঙাল।
হ্যাঁ
ধরাসতী যে কিনা ভিখারি, সে পর্যন্ত গোবিন্দকে ধরে বেঁধে রেখেছে। কেন? ধরতে পেরেছে, তাই তো গোবিন্দকে বাঁধতে পেরেছে। কিন্তু আমরা তো ধরতে পারলাম না। এই যে তোমার লক্ষ লক্ষ টাকা আছে, ওই লক্ষ টাকা তোমার সঙ্গে যাবে না। আমাদের গ্রামের কথাই বলছি, যখন হরিবাসর হয় তখন ওই দাদাদেরকে নিয়ে যখন গিয়ে বলি, দাদা, ও দাদা বাড়িতে আছো? কি হলো ভাই? এবারকার বছর হরিবাসরে অনেক খরচ, তোমার দুই হাজার টাকা চাঁদা ধরেছি। দাদা কিছু বলার আগে গম্ভীর দৌড় মেরে এসে বলে, শোনো ভাই, আগামীকাল তোমার দাদাকে নিয়ে রাজশাহী গিয়েছিলাম, এমআরআই করেছি, দশ হাজার টাকা খরচ হয়েছে, হাতের অবস্থা ভালো না, পাঁচশো টাকা দেবো, নিলে নেবে, না নিলে না নেবে।
বাহ হরি বল।
কি গো, মনে মনে ভাবি ডাক্তারের কাছে দশ হাজার টাকা দিতে পারছে না, আর ভগবানের বেলায় দুই হাজার টাকা বেঁধে যাচ্ছে। তাই তো ভগবানও কি গো বুদ্ধি খাটিয়ে বড় বড় অসুখগুলো ঢুকিয়ে দিয়েছে। আমাকে দিবি না কি হয়েছে, ডাক্তারকে গিয়ে দে।
মামা, এই সরকারের রাজ্যে বসবাস করলে কর দিতে হয় না? কি গো, ট্যাক্স দিতে হয় না? তো ভগবানের রাজ্যে বসবাস করছেন, ভগবানকে ট্যাক্স দেবেন না? কাকে দেবেন? এই যে কমিটির দাদারা এত সুন্দর যজ্ঞ করছে, এই যজ্ঞে যে যেটা দান করবেন সেই দানটা পরপারের জন্য ধরা থাকবে। আপনার দশ বিঘে সম্পত্তি আছে, আপনার দশ বিঘে জমি আছে, মরার পরে এক হাত মাটিও আপনি নিয়ে যেতে পারবেন না। ওই দশ বিঘে জমি থেকে যদি দশ কাটা মাটি এই মন্দিরের নামে লিখে দেন, যতদিন পৃথিবী থাকবে, যতদিন সনাতন ধর্ম থাকবে, যতদিন মন্দির থাকবে, ততদিন এই সম্পত্তি আপনার ভগবানের কাছে দেওয়া থাকবে।
হরি বল হরি বল
কি গো, স্বর্ণাক্ষরে আপনার নামটা লেখা থাকবে। যতদিন ভবিষ্যৎ প্রজন্ম থাকবে ততদিন লেখা থাকবে। আপনার লক্ষ লক্ষ টাকা আছে, ওই লক্ষ টাকা থেকে দশ হাজার টাকা যদি আপনি ভগবানের সেবার জন্য দান করতে পারেন, ওই দশ লক্ষ টাকা নয়, ওই দশ হাজার টাকা একদিন আপনার পাড়ের কান্ডারি হয়ে যাবে।
হরি বল হরি বল।
কি গো মা, যেই দিন ওই লক্ষ লক্ষ টাকা আনবে, ওই টাকা সঙ্গে যাবে না, ওই বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না, সেদিন কি যাবে? হ্যাঁ, সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দুই চোখে তো লসির পাতা, সঙ্গে মাটির হাড়ি।
আর সঙ্গে দিবি সেদিন এক মুঠতি গোটা কয়েক করি, দুই চোখে তু তুলসী পাতা, দেবে মাটির হাড়ি।
আর সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক করি, দুই চোখে তো লসির পাতা, সঙ্গে মাটির হাড়।
আহ সেদিন সঙ্গে দিবে এক মুঠতি গোটা কয়েক করি, দুই চোখে তু লসি পাতা দেবে মাটির হাড়ি। তোমার পরনের দামি কাপড় নেবে সেদিন কে রে?
আর পরনের
আহ দামি কাপড় নেবে সেদিন কে রে?
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
হায়রে মানুষ, যাবি যেদিন।